নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলে সর্ষে পাবদা রেসিপি। এর জন্য আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এবারে আমি এগুলোকে নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো ও সর্ষের তেল দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এইভাবে ম্যারিনেট করে রেখে দিলে মাছটা ভাজার সময় খুব একটা তেলও ছিটোয় না আর কড়াইয়ের নিচেও লেগে যায় না। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল আর তাতে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। এবার মাছগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। ভিডিওটা দেখতে দেখতে তোমরা যদি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিতে ভুলো না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে এটাকে ফলো করে দিও। এবারে আমি অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি তিন চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে ও এক চামচ পোস্ত। এটাকে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে আমি মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। এছাড়াও আমি দুটো টমেটো মিক্সিতে পেস্ট করে রেখে দিচ্ছি। এবারে ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, কিছুটা পরিমাণ কুচনো আদা ও কয়েকটি কাঁচা লঙ্কা চেরা। এগুলোকে আমি দু থেকে তিন সেকেন্ডের জন্য ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। টমেটোর পেস্ট দেওয়ার পরে অল্প আঁচে রেখে নাড়িয়ে চাড়িয়ে এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কিন্তু এটাকে ভালো করে ভাজতে হবে। টমেটোর পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সব মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো মতো কালার আসার জন্য, আর দিয়েছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এরপরে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর সময় সামান্য একটু জল অ্যাড করে নিলে ভালো হয়, এতে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই আমি সামান্য একটু জল অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে যখন এর থেকে তেল ছেড়ে আসবে তখনই এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। যেহেতু এই রেসিপিটা বেশ মাখো মাখো হবে তাই খুব একটা জল অ্যাড করার প্রয়োজন নেই। আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। আর যখন ঝোলটা বেশ ভালো মতো ফুটে উঠবে সেই সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়েছি, যাতে মাছে পর্যাপ্ত পরিমাণ লবণ ও মশলাটা ঢোকে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সর্ষে পোস্তর পেস্টটা। মশলাটা দেওয়ার পরে কিন্তু খুব আলতো হাতে নেড়ে চেড়ে ঝোলের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এমনিতেই পাবদা মাছ খুব নরম হয়, সেই জন্য এই মশলাটা মেশানোর সময় কিন্তু খুব সাবধানে করবে। এইভাবেই নাড়াতে চাড়াতে দেখবে মশলাটাও ঝোলের সাথে ভালো করে মিশে গেছে আর রেসিপিটাও বেশ মাখো মাখো হয়ে গেছে। সব শেষে এর মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করছি, জলটা কিন্তু মিক্সি ধোয়া জলই দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আর শেষে আমি অ্যাড করে দিয়েছি সামান্য একটু লবণ ও কুচনো ধনেপাতা। তৈরি হয়ে গেল বিয়েবাড়ি স্টাইলের সর্ষে পাবদা রেসিপি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়েছিল। আজকের দিনের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।